নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি দুধ পনিরের একটা রেসিপি নিয়ে। অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি, একবার খেলে বারবার খাবেন। যে কোনো নিরামিষ দিনে এইভাবে পনিরটা বানিয়ে ফেলতে পারেন। যারা নিরামিষ খান তারা তো পনির প্রায় দিনই খান, তো একবার না হয় মুখের স্বাদ বদলের জন্য এইরকমভাবে দুধ পনির করে দেখলেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের মতো পনির নিয়েছি। নিয়েছি একটু আলু। আলুটা আমি নিয়েছি, আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। নিয়েছি একটু টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর বেসিক যে মশলাগুলো লাগে সেগুলো তো আছেই। প্রথমে আমি পনিরটাকে একটু বড় বড় করে কাটবো। পনিরগুলো একটু বড় বড় করে কাটলে তবে এই রান্নাটির স্বাদ খুব ভালো আসে, আর সবথেকে বড় কথা দেখতে বেশি ভালো লাগবে। তো পনিরগুলোকে আমি বড় বড় করে আগে কেটে নিলাম। পনিরগুলো কাটা হয়ে গেলে তারপরে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। মশলাটা হচ্ছে সবথেকে বেশি আসল। মশলাটা যদি খুব ভালো করে করা হয় তাহলে দেখবেন এই, এই পনিরের স্বাদটা খুব ভালো আসবে। তো প্রথমে একটা মিক্সির জারেতে আমি প্রথমে ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো আর দিয়েছি সামান্য তিল। আদা যেহেতু আমার গুঁড়ো করা বা বাটা থাকে তো সে কারণে আদাটা দিলাম না। আপনাদের যদি গোটা কাঁচা আদা থাকে এখানে দিতে পারেন। দিলাম ওই এক চামচ মতো তিল আর দিয়েছি দু চারটে কাজু। দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। অল্প একটু সামান্য জল দেব, দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে এটা এক সাইডে রেখে দেব। দেখুন পেস্টটা হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। এবার এখানে বেশ কিছুটা আমি সর্ষের তেল দিলাম, দিয়ে আলুগুলোকে একটা চাপা ঢাকা দিয়ে ভেজে নেব। আলুগুলো চাপা ঢাকা দিয়ে ভাজলে তাড়াতাড়ি ভাজাও হবে আর সিদ্ধও হবে। পনির নরম, পনিরে খুব বেশি ভাজার বা সিদ্ধ হওয়ার তো দরকার নেই। আলুটা একটু ভালো করে ভেজে সিদ্ধ হয়ে গেলেই রান্না আপনার অর্ধেকের বেশি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবার আর একটু তেল দিলাম, দিয়ে পনিরগুলোকেও লাল লাল করে একটু ভেজে তুলে নিলাম। পনির ভাজা হয়ে গেলে ফোড়ন দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন। ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন পনিরগুলো সব ভাজা হয়ে গেছে। একটু গরম মশলা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা খুব ভালো করে সুন্দর গন্ধ বেরোলে যে পেস্টটা করে রাখলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। আর মিক্সির জার ধোয়ার জলটা কিন্তু আমার এখানে কাজে লাগবে। মশলাটা যখন কষাবো তখন অল্প অল্প করে যে জল দেব সেই জলটা ওই মিক্সির জার ধোয়ার জলটাই দেব। এবার এই মশলার মধ্যে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো দিয়েছি, এক চামচ মতো আদা আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। ছোট বাচ্চা খাবে বলে বেশি লঙ্কাটা দিলাম না। আর মশলার পেস্টের সঙ্গে অলরেডি আমি একটা দুটো লঙ্কা দিয়েছি, তো সেখানে ঝালটা আমাকে একটু বুঝেই দিতে হবে। দিলাম সামান্য একটু চিনি আর দেবো একটু গরম মশলার গুঁড়ো।
দিয়ে মশলাটাকে আগে খুব ভালো করে কষিয়ে নেব। একটু দিয়েছি গোলমরিচের গুঁড়ো। মশলাটাকে আগে এমনি খুব ভালো করে কষিয়ে নেব, তারপরে অল্প অল্প মশলার জার ধোয়ার জলটা দিয়ে দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে যখন কষিয়ে নেব, মশলার যখন দেখবেন একদম কাঁচা গন্ধ নেই, খুব ভালো করে কষানো হয়ে গেছে, তখন প্রথমে ভেজে রাখা যে আলুটা, সেই ভেজে রাখা আলুটা আমি এখানে দিয়ে দেব। দেখুন মশলাটা কিন্তু আমি দুবার থেকে তিনবার জল দিয়ে দিয়ে কষিয়েছি, যার ফলে মশলাটা একদম কাঁচা গন্ধ কিছু ছিল না কোনো মশলারই, আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে গিয়েছিল। এটা কষাতে আমার প্রায় দশ মিনিট মতো টাইম লেগেছে মশলাটা কষাতে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দেখুন তেলটা ছেড়ে গেছে, এই দেখুন দেখতে পাচ্ছেন পাশ থেকে দেখুন একটু বুদবুড়ি উঠছে, তেলটা কিন্তু ছেড়ে গেছে আর মশলা কষানোটাও কিন্তু আমার রেডি হয়ে গেছে। মশলা কষানোটা হয়ে গেলে তবেই সে রান্নার ভালো স্বাদ আসে। যতক্ষণ না মশলাটা ভালো করে কষানো হবে, আপনি যতই ভালো করে সব কিছু দিয়ে রান্না করুন না কেন আপনার রান্নার কিন্তু স্বাদ আসবে না। এবার আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো, দিয়ে খুব ভালো করে আরেকটু কষিয়ে নেব। তারপরে দেখুন আলুগুলোও কষাচ্ছি। আলুগুলো কিন্তু প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি চাপা ঢাকা দিয়ে দিয়ে ভেজেছিলাম। এই দেখুন হয়ে গেছে। এবার এখানে আমি জলের পরিবর্তে দেব দুধ। আড়াইশো গ্রাম মতো আমি দুধ নিয়েছি, গরম করে নিয়েছি, সেই দুধটা আমি এখানে দিয়ে দেব। আড়াইশো গ্রামের মতো আমি দুধ দিলাম, গরুর দুধ, আপনি চাইলে মাদার ডেয়ারির দুধও দিতে পারেন। এবার এটা একটা চাপা ঢাকা দিয়ে দেব, এটা সিদ্ধ হতে থাক, তারপরে ফিরে আসছি। যে সমস্ত বন্ধুরা ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেনি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন লাগলো পুরোটা দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে দেবেন। এবার দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে, পনিরগুলো দিয়ে দিলাম আর দিলাম একটু সামান্য কাসুরি মেথি হাতে ডলে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা একটু ফুটতে থাকুক, ঝোলের মধ্যে কাসুরি মেথিটা ফুটলে গন্ধটা কিন্তু খুব ভালো আসে, আর দেখবেন নিরামিষ রান্নায় কাসুরি মেথিটা খুব ভালো যায়। এবার এখানে দুধের মধ্যে একটু ফুটে উঠবে, গন্ধটা ভালো করে ছাড়বে। নুন আর ঝালটা আমি একটু টেস্ট করব, নুন ঝাল যদি এখানে দিতে লাগে দিয়ে দেব। আর এটা খুব বেশি আমি গ্রেভিটা ঘন করব না, তো এখানে সামান্য একটু নুনের প্রয়োজন ছিল, একটু নুন দিয়ে দিলাম, দিয়ে তারপরে এটা নামাবো। এই দেখুন হয়ে গেছে, আর এটাকে ঘন করব না, এটা নামিয়ে ফেললাম। এই দেখুন এবার এটা আপনি লুচি, রুটি, পরোটা, রাইস, পোলাও আপনি সবের সাথে খেতে পারবেন। যে কোনো নিরামিষ দিনে অনায়াসে বানিয়ে ফেলুন। খুব সহজ রেসিপি, সহজভাবে দেখালাম। আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না যেন। ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এবার আমি কিছুটা ধনে পাতা কেটে রেখেছি, সেই ধনে পাতাগুলো উপর থেকে একটু ছড়িয়ে দেব যাতে দেখতে ভালো লাগে, ছবিটা যাতে ভালো আসে। কত সহজে হয়ে গেল দেখলেন দুধ ফুলকপি। বাড়িতে থাকা উপকরণ দিয়েই করলাম আর মারাত্মক স্বাদ হয়। একবার খান যদি মনে হবে আপনার বারবার এইভাবেই খাই। এত সহজ রেসিপি সহজভাবে দেখালাম। এই দেখুন, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। যে কোনো অঘ্রাণ মাসের বৃহস্পতিবার তো আমাদের বাড়িতে নিরামিষ হয়, তো সেই কারণে আমাদের নিরামিষ দিনেই নিরামিষ করেছিলাম। অসম্ভব সুন্দর লাগছিল। এই দেখুন, ভাতের সঙ্গেও ভালো লাগবে। আপনি যদি খান রুটি, পরোটা, লুচি, পোলাও, রাইস সবের সাথে খেতে ভালো ভালো লাগবে। কত সহজে হয়ে গেল দুধ ফুলকপি। একবার এইভাবে খেয়ে দেখুন, বারবার খাবেন। নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না যেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।